তো হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ আজকে আমরা যাচ্ছি মার্কেটে, তো পূজার মার্কেট করতে। তো সামনে তো পূজা চলে আসলো, তো আজকে যাচ্ছি কুচবিহারে মার্কেটিং করতে। আর এদিকে যাচ্ছি আমি, আমার জা দুটো, তো একসঙ্গে যাচ্ছি। এদিকে কিন্তু প্রায় এদিকে তোমার কুচবিহারের সাইডে এদিকে খাগড়াবাড়ির দিকে কিন্তু প্রায় প্যান্ডেল করা হয়ে গেছে। তো এদিকে আমরা চলে আসি, আজকে কুচবিহারে চলে আসলাম এই তোমার মার্কেটিং করতে। তো এখানে এখন যাব, আমরা যাব কিন্তু মানে আর একটা অন্য মলে যাব, তো দেখতে যাব আগে সবগুলো মলে আজকে ঢুকবো। তো তোমার যতগুলা কুচবিহারে মল আছে সবগুলো মলের মধ্যে ঢুকবো, ঢুকে ঢুকে জিনিস দেখবো, যেটার মধ্যে পছন্দ হবে সেই মলটা থেকে জিনিস নেবো আর কি। তো কোনটার মধ্যে নেব সেটা সঠিক আগে বলতে পারছি না, তো আগে দেখি। তো চলে অনেকগুলো দেখে নিচ্ছি, এদিকে জামা কাপড়, আর এদিকে হচ্ছে আমি দেখলাম, আমার দেখলাম, আমার ছেলের দেখলাম, তো কিছুটা পছন্দ হচ্ছিল না কোনোটা এই মলে। তারপর আরেকটা মলে গেলাম। তো এইভাবে করে কিন্তু দুই তিনটা মলে অনেকটা ঘোরার পরে তারপরে ফাইনালি স্টাইল বাজারে আমার নেওয়া কমপ্লিট হয়ে গেল।
কমপ্লিট বলতে মানে এখনও কমপ্লিট বলতে এখন আর একটা শাড়ি নেওয়া বাকি আছে, তাহলে আমার মানে কমপ্লিট। তো বাইরে গিয়ে আরেকটা আমার মানে দোকানে একটা শাড়ি নেব, তো তারপরে চলে যাবো, আর লেট করবো না, কারণ প্রায় অনেকটা লেট হয়ে গেছে, 9:30টায় বাজে এখন। তো আসছি 3:30টার দিকে, তো বাড়ি সোজা চলে আসলাম বাড়ি। তো আর বেশি তোমাদের সঙ্গে আর পুরো ভিডিওটা এখানে দেখাবো না, তোমরা যদি পুরা দেখতে চাও আমি কি কি নিয়েছি, তো আমার লং ভিডিও দেওয়া আছে, তো ওখানে গিয়ে দেখো। তো চলো আজকে ভিডিও এতটুকু, টাটা।